আরে খাজা বাবা তো অনেক দূরে, রাসূলুল্লাহর শানও বেয়াদব বের হয়ে গেছে। কি বাজান, কথাটা ঠিক কইলাম না বেঠি? আমার রাসূলুল্লাহকে কাউবয় বলে, কি বয়? নাউজুবিল্লাহ বলেন। এই পিছনের বাইরে জবান খুলে বলেন নাউজুবিল্লাহ। আমার নবীজি কি রাখাল ছিলেন? আসলে রাখাল ছিলেন? যেই ব্যক্তি আমার রাসূলুল্লাহকে কাউবয় বয়ে বলেছে, রাখাল শব্দ শব্দটি ব্যবহার করেছে, আমি বুঝে নিচ্ছি এই ব্যক্তি কোনো পড়াশোনাই করে নাই, ঠিক কিনা বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। সুবহানাল্লাহ। রাখাল শব্দ ব্যবহার করতে নিষেধ করেছেন কে? আরো জোরে। কাউ শব্দের অর্থ কি? গরু। বয় শব্দের অর্থ বালক, মানে গরুর রাখাল। কিসের রাখাল? আমার নবী কি গরু রাখালি করছিল? গরু রাখালি করছিল? তার শুধু একটা বক্তব্য নয়, বারবার সে ভুল বক্তব্য দিয়ে মানুষের মধ্যে জাতিকে বিভ্রান্ত করছে। সে মনে করছে বিশাল বড় এলেম নিয়ে, এলেমের জাহাজ নিয়ে এসেছে। সে যেই মাদ্রাসা থেকে, যেই ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করেছে, ওই মানহাজের প্রত্যেকটা কথা বিরোধী শব্দ। কারণ যেই প্রতিষ্ঠানে আল আজহার সুফি ভিত্তিক প্রতিষ্ঠান, ওই প্রতিষ্ঠানে তার কোনো আকীদা লালন করা হয় না, কারণ ওইটার মধ্যে সুন্নিদের কথা বলা হয়। হাত তুলে বলেন ঠিক কিনা? কি কষ্ট পাইছেন আপনারা? তাহলে বুঝতে হবে বড় প্যান্ডেল হলেই পাগল হওয়া যাবে, ঠিক না বে ঠিক? ওয়ালা তারাকিহিম, তাদের কোরআন তেলাওয়াত এত সুন্দর কোরআন তেলাওয়াত হবে, কিন্তু মাগার তাদের কোরআন তেলাওয়াত কণ্ঠনালীর নিচে নামবে নামবে। যেই ব্যক্তি রাসূলুল্লাহর শানে বেয়াদবি করে, এটাকে আলেম না জালেম? এ পিছনের বাইরে জবান খুলে বলেন, আলেম না জালেম? যেই ব্যক্তি আমার রাসূলুল্লাহর স্ত্রী মা খাদিজাতুল কুবরার শানে ইনটেক নয়, ভার্জিন নয়, এসব শব্দ চয়ন করতে পারে, সে কোনোদিনও আলেম হইতে পারে না, না, না। হাত তুলে বলেন ঠিক কিনা? আরে হাসতে সে তো যেত না। মারহাবা বলেন। আবার রাসূলুল্লাহর শানে বেয়াদবি করলে আমরা সুন্নিরা মানতে পারি? রাসূলুল্লাহর শানে বেয়াদবি করলে বাহাদুর শাহ মুজাদ্দিদি হুজুরের ভক্ত আশিকিন যারা ঘরে বসে থাকতে পারে না, দুই হাত তুলে বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বাহাদুর শাহ মুজাদ্দিদি হুজুর যেখানে, পীর সাহেব ইমাম ইমামে রব্বানী, জবান খুলে বলেন মারহাবা। এই হুজুর কেবলার দামান যারা ধরেছেন, হুজুর কেবলা সুন্নিয়তের কথা বলেন, আমার রসুলুল্লাহর কথা বলেন, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? আওলাদ রসুলের পদাঙ্ক অনুসরণ করা দরকার আছে না নাই? এখন থেকে আওয়াজ দিয়ে আমার সাথে রেসপন্স দিবেন, আওলাদ রসুলের পদাঙ্ক অনুসরণ করবেন নাকি শয়তানের অনুসরণ করবেন? আওলাদ রসুলের পদাঙ্ক অনুসরণ করলে জান্নাত হবে ঠিকানা, শয়তানের পদাঙ্ক অনুসরণ করলে জাহান্নাম হবে ঠিকানা। এখন আপনি আপনার সেন্স দিয়া, আপনার ব্রেন দিয়া, মেমোরি দিয়া আপনি খেয়াল করবেন কার অনুসারী হবেন। আপনি মনে করতেছেন প্যান্ডেলটা বিশাল বড়, পনেরো লাখ বিশ লাখ মানুষ। মনে রাখবেন, মানুষ বেশি হলেই ইমানের পরিচয় বহন করে না, ঠিক কিনা বলেন? মানুষ বেশি হলেই ইমানদারদের পরিচয় বহন করে। মনে রাখবেন, কারবালার ময়দানে ইয়াজিদের সংখ্যা ছিল বাইশ হাজার। কয় হাজার? মাশাআল্লাহ, জোরে বলেন কয় হাজার? আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। আমি কি ক্ষমতার জোরে কথা কই না ইমানের জোরে? আমার দুস্থ মুফতি সিরাজুল ইসলাম কুদরতি সারা দেশ আলোচনা করে, আমার দুস্থ আমাকে দাওয়াত করেছেন। আমি কি এখানে ক্ষমতা দেখাতে পারবো না ইমানের কথা বলে পারবো? তো আওয়াজ দিয়ে বলুন, কারবালার ময়দানে ইয়াজিদের সংখ্যা ছিল কত? জবান খুলে আওয়াজ দিয়ে জেনে নেন কত সংখ্যা। আর রসুলুল্লাহর আহলে বাইতের, রসুলুল্লাহর ইমাম হুসাইনের সঙ্গী হুসাইনি প্রেমিকের সংখ্যা ছিল কতজন? মাত্র বাহাত্তর, মতান্তরে বিরাশি জন। বাহাত্তর মতান্তরে বিরাশি জন, একশো না। আর ওই দিকে হাজার, এক হাজার, দুই হাজার, বিশ হাজার, একুশ হাজার, বাইশ হাজার। ইমানের দিক দিয়ে আওয়াজ দিয়ে আজকে বললেন, আপনাদের জবান দেখবো কেমন আছে। ইমানের দিক দিয়া বাইশ হাজারের ইমান বেশি নাকি বাহাত্তর জনের ইমান বেশি? বাহাত্তর জনের ইমান বেশি। কথা বলেন ঠিক কিনা? কারণ ইমাম হুসাইন জীবন দিয়েছেন, ইমানকে বিক্রি করেন নাই, ঠিক কিনা বলেন? ইমান বিক্রি করতে ইমাম হুসাইন শিখান নাই। ইমাম হুসাইন গলা দিয়েছেন, জীবন দিয়েছেন, ইমানকে বিক্রি করেন নাই, ঠিক না বেঠিক? একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমরা সবাই গুনাহগার গো, নবীজি আপনাই চিনলাম না, সেই কারণে রোজে হাসরে আমাদেরকে বললেন না। আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওগো আল্লাহ দয়া করো, নসিব করো মদিনা, নবী জানকে না দেখাইয়া কবরে ডাক দিও না। আল্লাহুম্মা মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার আশিক রাসূল। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এবার জবান খোলা আওয়াজ দিয়ে বলেন মারহাবা। খুশি না বেজার? আমার রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বললে তখন কি রক্ত ঠিক থাকে? রক্ত ঠিক থাকে? আমি মনে করি এই দেড় হাজার বছর পূর্বে যদি আজকে নবীজিকে কাউবয় বলা হচ্ছে, যদি রাসূলুল্লাহকে রাখাল বলতো, যদি হযরত ওমর বেঁচে থাকতো সর্বপ্রথম গর্দানটা তার ফেলে দিত। ঠিক কিনা বলেন? আমার রাসূলুল্লাহর শানে বেয়াদবি আল্লাহ পাক কোনোদিন শিখাইছে? আল্লাহ পাক হাবিবুল্লাহকে কোন জায়গার মধ্যে রাখাল বলে ডাক দিছে? আল্লাহ পাক বন্ধুকে ডাক দিয়েছে ইয়াসিন, বন্ধুকে ডাক দিয়েছে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, বন্ধুকে ডাক দিয়েছে কত চমৎকার চমৎকার নাম বলেন, বন্ধুকে ডাক দিয়েছে তোহা বলে, চমৎকার চমৎকার নাম বলে। তুমি আমার রাসূলুল্লাহর শান দুই দিন পরে পরে কমাও, বুঝতে হবে তুমি ইহুদিদের থেকে টাকা খায়া মাল খায়া টাল হয়ে গেছো। কি কষ্ট হইতেছে নাকি? বর্তমান জামানায় কিছু যুবকরা আমার প্রতি একটু বেজার হইতে পারে, কারণ তারা একটু মোটিভেশনাল মোটিভেশনাল বেশি পছন্দ করে। বাইরে মোটিভেশনাল আপনি পছন্দ করেন, আপনি জানেন কি আপনার সবচেয়ে দামি হচ্ছে আপনার ইমান। আপনার ইমানকে কিন্তু সে নিয়ে যাচ্ছে। হেমিলিয়নের বাঁশিওয়ালার নাম শুনছেন না? ওই যে হেমিলিয়নের বাঁশিওয়ালা এক গ্রাম দিয়ে গেছিল, হেমিলিয়নের বাঁশি বাজাইতে বাজাইতে পুরা গ্রামের বাচ্চা যারা ছিল সবাইকে নিয়ে গেছে, নিয়ে মাইরা ফেলাইছে, এক নদীতে জাপ দিয়ে পরে মরে গেছে। এমনই ভাবে এই হেমিলিয়নের বাঁশি হলো বাঁশিওয়ালা হলো মিজানুর রহমান আজহারি। ঠিক কিনা বলেন? ইমানদারদের ইমান নষ্ট করার এক নাম্বার শয়তান। কি কষ্ট হইতেছে নাকি?
এই জন্য মনে রাখবেন বাবা, ইমান হলো সবচেয়ে বড় দামি সম্পদ, ইমান হলো সবচেয়ে বড় দামি সম্পদ। এই ইমান যারা নষ্ট হয়ে যায় তার সারা জীবনের সব কিছু নষ্ট হয়ে যায়। একটা জবান বন্ধ না রেখে সমর্থন দিয়ে বলেন ঠিক না বেঠিক?